সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে আমাদের আজকের আলোচ্য বিষয় হলো সকাল এবং সন্ধ্যায় কি কি মাসনুন দোয়া এবং আমল রয়েছে, সেই বিষয়গুলো আমরা আজকে আলোকপাত করবো ইনশাআল্লাহ। শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এ বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করার মাধ্যমে আমাদেরকে প্রশ্ন করতে পারবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের সরিয়ে উত্তর প্রদানে যথাযথ সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের স্ক্রিনে যেই লন্ডন স্টুডিওর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে ফোন করেও আপনারা আমাদেরকে প্রশ্ন জানাতে পারবেন। দর্শক, গত সপ্তাহে আমাদের আলোচ্য বিষয় ছিল ফরজ নামাজ সমূহের পরে মাসনুন দোয়া, জিকির, আমল কি ছিল সে বিষয়গুলো। আজকে আমরা আলোচনা করব সকাল সন্ধ্যায় বিশেষ করে কি কি আমল রয়েছে। আমরা জীবনের যে সময়টা অতিক্রম করছি তার মধ্যে সময়টা আমাদের দুইভাবে অতিক্রম হচ্ছে, রাত্র এবং দিন। তো রাত্র শুরু হয় সন্ধ্যা থেকে, দিন শুরু হয় ভোর থেকে। তো যেহেতু আমাদের জীবনের পুরো সময়টাই এই দুইটা সময়ের এই দুইটা প্যাটার্নের মাঝেই অতিবাহিত হয়, এই জন্য এই দুইটা সময় যখন শুরু হয়, সন্ধ্যা শুরু হলো রাত্রের অংশ, ভোর শুরু হলো দিনের অংশ। এই দুইটা সময়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক মাসনুন শিক্ষা দিয়েছেন। সেই মাসনুন আমলগুলো আমাদের অবশ্যই করা চাই এবং করা দরকার। এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেই যেই সময় তাকে বিশেষভাবে স্মরণ করার কথা বলেছেন, বিশেষভাবে তার তাসবিহ, তার জিকির এবং তার প্রশংসা এবং তাকবীর, তাহলিল ইত্যাদির কথা বলেছেন, সেই সময়গুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একাধিক আয়াতে কুরআনুল কারীমের একাধিক জায়গায় বিশেষত সকাল এবং সন্ধ্যাকে উল্লেখ করেছেন। তো আমরা যদি দেখতে পাই যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু তাহার 131 নম্বর আয়াতে বলেন, ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন যে আমার তাসবিহ পাঠ করুন, আমার প্রশংসা করুন, কখন? ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, সূর্য উদিত হওয়ার পূর্বকালে, ওয়া ক্বাবলা গুরুবিহা, এবং সূর্যাস্ত যাওয়ার পূর্বকালে, অর্থাৎ সূর্য উদিত হওয়ার পূর্বকাল অর্থাৎ একেবারে ভোর, এবং সূর্য ডুবে যাওয়ার পূর্বকাল অর্থাৎ সন্ধ্যাকালে। অনুরূপ আল্লাহ রাব্বুল আলামিন সূরাত গাফিরের 55 নম্বর আয়াতেও বলেছেন, ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা বিল আশিয়্যি ওয়াল ইবকার।
যে আমার তাসবিহ এবং তাহমিদ, আমার তাসবিহ পাঠ করো, হামদ করো, প্রশংসা করো। কখন? বিল আশি ওয়াল ইবকার, সকাল এবং সন্ধ্যায়। অনুরূপ সূরাতুল আরাফের 205 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন বিল গুদুবি ওয়াল আসাল, সকাল সন্ধ্যার কথা। ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফা দুনাল জাহরি মিনাল কওল বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ রাব্বুল আলামিন তার জিকির করার, তাকে স্মরণ করার বিশেষভাবে বিল গুদুবি ওয়াল আসাল, সকাল সন্ধ্যা স্মরণ করার নির্দেশ দিয়েছেন। অনুরূপ সূরাতুল আনআমের 52 নম্বর আয়াত, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি, তারা তাদের প্রভুকে ডাকে সকাল এবং সন্ধ্যায়। এভাবে সূরাতুন নূরের 36 এবং 37 নম্বর আয়াত, অনুরূপ সূরাতুস সাদের 18 নম্বর আয়াতে, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের বিভিন্ন জায়গায় সকাল সন্ধ্যাকে বিশেষভাবে উল্লেখ করে। একজন মুমিন মুসলিম, নারী হোক পুরুষ হোক, তার তো এটা অবশ্যই কর্তব্য যে সর্বদাই দিন এবং রাতের যে সময়টুকুতে সে সজাগ থাকে, জাগ্রত থাকে, এই সময়টুকুতে অবশ্যই সে সব কাজে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ রাখবে। সে যেই কাজই করুক সেখানে তার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ থাকবে, এবং যেখানে জবানে বা মুখে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করার সময় হবে বা সুযোগ থাকবে সেখানে সেটা করবে, যেখানে কাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ সেটা করবে। তো এগুলো তো সবসময় করবেই, তার মধ্যে বিশেষত সকাল এবং সন্ধ্যাকে আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বের সাথে উল্লেখ করেছেন। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশনা মোতাবেক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সকাল এবং সন্ধ্যায় বিশেষভাবে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির, আজকার এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া, প্রার্থনা ইত্যাদি অনেক শিক্ষা দিয়েছেন, অসংখ্য, যেগুলো আসলে অল্প সময়ে বর্ণনা করাও সম্ভব নয়। তো আমরা সেখান থেকে বাছাই করে কিছু বেশি ফজিলতপূর্ণ দোয়া, আমল, জিকিরের কথা ইনশাআল্লাহ আজকে আলোকপাত করব, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই অনুযায়ী আমল করার এবং দুনিয়া ও আখিরাতের সফলতা অর্জন করার মতো তৌফিক দান করেন। আমিন। আসুন প্রথমেই আমরা যাই যে এই ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি নির্দেশ দেন। আমরা যদি সহিহুল বুখারী তাকাই তাহলে দেখব সহিহুল বুখারী 6323 নম্বর হাদিস, হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে قال سيد الاستغفار اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني, শেষ পর্যন্ত আল্লাহ রাসূল বলেন ইযা ক্বালা যালিকা হিনা ইউমসি ফামাতা দাখালাল জান্নাহ আও কানা মিন আহলিল জান্নাহ ওয়া ইযা ক্বালা হিনা ইউসবিহু ফামাতা মিন ইয়াউমিহি মিসলা। আল্লাহ রাসূল বলেন যে এই সাইয়্যিদুল ইস্তিগফার, অর্থাৎ যত প্রকার ইস্তিগফার রয়েছে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার যত বাক্য বা দোয়া রয়েছে, তার মধ্যে এই বাক্যটি, এই কথাটি এতটাই ফজিলতপূর্ণ। আল্লাহ রাসূল বলেন কেউ যদি সন্ধ্যাবেলায় পূর্ণ ইয়াকিনের সাথে এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে করে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। অনুরূপভাবে যদি কেউ সকাল বেলায় ভোর বেলায় পড়ে তাহলে যদি ওই দিন সন্ধ্যা হওয়ার পূর্বে সে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতবাসী হবে। তাহলে এত ফজিলতপূর্ণ একটি দোয়া বা ইস্তিগফার, যেটাকে আল্লাহ রাসূল সাইয়্যিদুল ইস্তিগফার বলেছেন। সাইয়্যিদ মানে সর্দার। তো আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার ক্ষেত্রে যত ধরনের বাক্য আছে তার মধ্যে এটা হলো সবচাইতে উপযোগী। তো এই জন্য আমরা সাইয়্যিদুল ইস্তিগফার অবশ্যই শিখব। আমরা এখন বলবো, কিন্তু যাদের মুখস্থ আছে আলহামদুলিল্লাহ, যাদের নেই তারা অবশ্যই সাইয়্যিদুল ইস্তিগফার শিখে নেব। সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহ রাসূল বলেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা আউযু বিকা মিন শাররি মা সানা'তু। যে এইটা যার অর্থ দ্বারা এরকম, আল্লাহুম্মা আনতা রাব্বি, হে আল্লাহ আপনিই একমাত্র আমার রব, আর কোনো রব নেই। খালাকতানি, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আর কেউ সৃষ্টি করেনি। ওয়া আনা আবদু, আমি আপনার বান্দা। ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু, আমি যথাসাধ্য আপনার সাথে কৃত অঙ্গীকার এবং ওয়াদা পূর্ণ করার উপরে রয়েছে। আবু লাকা বিনিমাতিকা আলাইয়া, আপনি যে আমাকে যে নিয়ামত দিয়েছেন, যে অনুগ্রহ করেছেন, আমি এগুলো স্বীকার করছি। সাথে সাথে ওয়া আবু বিযামবি, অন্য রাওয়ায়াতে আছে আবু উলাকা, যে আমি আমার গুনাহও স্বীকার করছি। ফাগফিরলি, সুতরাং আমাকে ক্ষমা করে দিন। ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, কারণ আপনি ছাড়া কেউ গুনাহ মাফ করার নাই। আউযু বিকা মিন শাররি মা সানাতু, আমি যত কাজ করি সেই মন্দ কাজ থেকে আমি আপনার কাছে পানা চাই। এই সাইয়্যিদুল ইস্তিগফার এতটা ফজিলতপূর্ণ যে আল্লাহ রাসূল বলেন যদি কেউ ইয়াকিনের সাথে সন্ধ্যাবেলা সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে তাহলে সে যদি ওই রাত্রে সকাল হওয়ার পূর্বে ইন্তেকাল করে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। অনুরূপ যদি কেউ সকালবেলায় পড়ে তাহলে সন্ধ্যা হওয়ার পূর্বে যদি সে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে তাহলে আল্লাহ রাসূল বলেন সে জান্নাতে প্রবেশ করবে। তো কি সাইয়্যিদুল ইস্তিগফার আমরা অবশ্যই শিখে নেব।
বর্তমানে বাজারে যে সমস্ত দোয়ার কিতাব পাওয়া যায়, সবগুলো নয়, যেগুলো গ্রহণযোগ্য সেগুলোর মধ্যে অত্যাধিক গ্রহণযোগ্য হলো ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির লেখা আজকার, এর বাংলাও হয়েছে, আমরা সেটা সংগ্রহ করতে পারি। সেখানে পুরো জীবনে বিভিন্ন ক্ষেত্রে কোন কোন দোয়া এবং আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে, বিভিন্ন দোয়া, জিকির, আজকার ইত্যাদি এই সমস্ত কোরআন সুন্নাহর আলোকে বর্ণনা করেছে। এগুলো এক। দ্বিতীয়ত আরেকটি আমল, যেটা সহিহ মুসলিমের 2691 নম্বর হাদিস, অনুরূপ সুনানে আবু দাউদের 5091 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, মান ক্বালা হিনা ইউসবিহু ওয়া হিনা ইউমসি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা লাম ইয়াতি আহাদুন ইয়াওমাল কিয়ামাতি বিআফদালা মিম্মা জাআ বিহি ইল্লা আহাদুন ক্বালা মিসলা মা ক্বাল আও যাদা আলাইহি। ওয়া ফি রিওয়ায়াতি আবি দাউদ সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। আল্লাহ রাসূল বলেন যে যেই ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, একেবারে ছোট একটি দোয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ব্যাস এটুকু, মিয়াতা মাররা, 100 বার পড়বে, আল্লাহ রাসূল বলেন লাম ইয়াতি আহাদুন ইয়াউমাল কিয়ামাতি বিআফদালা মিম্মা জাআ বিহি, কিয়ামতের ময়দানে মানুষ যত সওয়াব এবং নেকি নিয়ে উঠবে তার চাইতে বেশি সওয়াব এবং নেকি নিয়ে কেউ উঠতে পারবে না। আর তবে ওই ব্যক্তি যে নাকি তার এই পরিমাণ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তিনি যে আমল করেছেন 100 বার এভাবে প্রতি সকাল সন্ধ্যায় করেছে কিংবা তার চেয়ে বেশি করেছে। তাহলে দেখুন ছোট্ট একটি দোয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ব্যাস এটুক। আল্লাহ রাসূল বলেন সকাল সন্ধ্যা যদি 100 বার এটা পাঠ করা যায় তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত সওয়াব দিবেন, এত নেকি দিবেন যে কিয়ামতের ময়দানে অন্য কারো এত নেকি থাকবে না নফল আমলের, ফরজ সুন্নাত ওয়াজিব এগুলোর বাইরে। হ্যাঁ, তবে যেই ব্যক্তি এই আমল করেছে কিংবা এর চেয়ে বেশি করেছে, 100 বারের বেশি, তার ব্যাপার আলাদা। তবে আবু দাউদের মধ্যে একটু বাড়তি আছে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই ছোট্ট আমলটি আমরা যদি করতে পারি তাহলে আমরা এত ফজিলতের অধিকারী হব। আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করুন। এরপরে তৃতীয় আরেকটি আমল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে সুনানে আবু দাউদের 5082 নম্বর হাদিস, সুনানে তিরমিজির 3575 নম্বর, সুনানে নাসাইর 5428 নম্বর হাদিস, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ ওয়াল মুআব্বাযাতাইন হিনা তুমসি ওয়া হিনা তুসবি সালাসা মাররাত তাকফিকা মিন কুল্লি শাই। আল্লাহ রাসূল সাহাবী আব্দুল্লাহ ইবনে খুবাইবকে বলেন যে প্রিয় দর্শক, আমরা যেটা বলছিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল বলেন যে যদি নাকি সকাল এবং সন্ধ্যায় কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিন সূরা কেউ তিনবার করে পড়ে, আল্লাহ রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই, তোমার দুনিয়া আখিরাতের যত ধরনের সমস্যা রয়েছে সব সমস্যা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। যে এই আমলটা তো আমরা সবাই করতে পারি, কারণ এই সূরা আমাদের সকলেরই মুখস্থ রয়েছে। সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, সূরাতুল ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরাতুন নাস তথা কুল আউযু বিরাব্বিন নাস। এই তিনটি সূরা আল্লাহ রাসূল বলেন যদি সকাল এবং সন্ধ্যায় তিনবার করে কেউ পড়ে, প্রতিটি তিনবার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত বিষয়ের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যার যাবতীয় অসুবিধা সুবিধা সবকিছুর ক্ষেত্রে যথেষ্ট হয়ে যান, তাহলে সেই ক্ষেত্রে আর কারো কোনো প্রয়োজন হতে পারে না তার। এই জন্য এই আমলটা আমরা সবাই করব, এই আমলটা আমরা সবাই করতে পারি, সবার জন্য সহজ। চতুর্থত আরেকটি আমল এটা, যেটা সুনানে আবু দাউদের 5068 নম্বর হাদিস, সুনানে তিরমিজির 3388, সুনানে ইবনে মাজাহ 3868 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস। আল্লাহ রাসূল বলেন আন্নাহু কানা ইয়াকুল ইযা আসবাহা আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল যে তিনি সকাল এবং সন্ধ্যায়, যখন সকাল হতো তিনি এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা বিকা আসবাহনা, যে হে আল্লাহ আমি আপনার নামেই সকালে উপনীত হলাম, অবিকা আমসাইনা, এবং আপনার নামেই আমি সন্ধ্যায় উপনীত হব, অবিকা নাহিয়া, আপনার নামেই আমি জীবিত রয়েছি, অবিকা নামত, এবং আপনার নামেই আমাকে মরতে হবে, ওয়া ইলাইকান নুশুর, এবং কিয়ামতের ময়দানে আপনার দিকেই আমাদেরকে ফিরতে হবে। এই দোয়া করতেন আল্লাহ রাসূল অনুরূপ সন্ধ্যায়। এই জন্য আমরা যখন সকাল হবে, সকালে উঠলেই প্রথমে এই দোয়া করবো, আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহিয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। সন্ধ্যা হলে তখন আমরা আসবাহনার পরিবর্তে আমসাইনা আগে পড়বো, আল্লাহুম্মা বিকা আমসাইনা ওয়া বিকা আসবাহনা ওয়া বিকা নাহিয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। এভাবে পঞ্চমত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যেই ব্যক্তি নাকি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক এই দোয়া পড়বে, যেটা সহিহ মুসলিমের 2709 নম্বর হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, যে এক লোক এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে হুজুর আমাকে গত রাতে বিচ্ছুতে কামড়েছে। তো হুজুর বললেন যে যদি নাকি তুমি আমা লাউ কুলতা হিনা আমসাইতা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি খালাক লাম তাদুররাক, যে যদি নাকি তুমি সন্ধ্যাবেলায় এই দোয়া পড়তে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, তবে আল্লাহ রাব্বুল আলামিনের মহিমান্বিত পরিপূর্ণ পূর্ণ কথা এবং বাণীর উসিলায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানাহ চাই, আল্লাহ রাব্বুল আলামিন যত কিছু সৃষ্টি করেছেন সবকিছুর অনিষ্ট থেকে, যদি তুমি সন্ধ্যাবেলায় এই দোয়া পড়তে, তখন আল্লাহ রাসূল বলেন তাহলে এই যে তোমাকে বিচ্ছুতে কামড়েছে এটা তোমাকে কোনো ক্ষতি করতে পারত না। তুমি দেখুন দোয়াটা কিন্তু একেবারেই ছোট, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, ছোট। এই দোয়া পড়লে আল্লাহ রাসূল বলেন যে যে কি সন্ধ্যাবেলায় সকালবেলায় এই দোয়া করবে তাকে কোনো ক্ষতিকর কিছুতে ক্ষতি করতে পারবে না। লাম ইয়াদুররাহু শাইউন, কোনো কিছু তাকে ক্ষতি করতে পারবে না। এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সকাল সন্ধ্যায় এই ধরনের অনেক গুরুত্বপূর্ণ দোয়া বর্ণিত রয়েছে, যেই দোয়াগুলো ছোট ছোট কিন্তু এর ফজিলত, এর ফলাফল অনেক বেশি। অনুরূপ সুনানে আবু দাউদের 5088 নম্বর হাদিস, তিরমিজির 3388 নম্বর হাদিস, হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ما من عبد يقول في صباح كل يوم ومساء كل ليلة بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم ثلاث مرات لم يضره شيء। যে যেই ব্যক্তি সকাল এবং সন্ধ্যায়, প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম এই দোয়া তিনবার পড়বে, যার অর্থ হলো এটা যে আমি ওই আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি যিনি নাকি লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, যে যার নামে কোনো কিছু শুরু করলে সে কাজ হোক, কথা হোক, যে কোনো বিষয় হোক, মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, নবমণ্ডল এবং ভূমণ্ডলের কোনো কিছু ক্ষতি করতে পারে না, সেই রব্বুল আলামিনের নামে, সেই আল্লাহর নামে আমি শুরু করছি আমার সন্ধ্যা, আমি শুরু করছি আমার সকাল। আল্লাহ রাসূল বলেন এই দোয়া যদি প্রতিদিন কোনো ব্যক্তি সকালে তিনবার সন্ধ্যায় তিনবার পড়ে, লাম ইয়াদুররাহু শাই, কোনো কিছু তাকে ক্ষতি করতে পারবে না। দেখুন কত ছোট একটি দোয়া, অথচ এর ফজিলত কত বেশি। তা আমরা এই দোয়া অনুযায়ী আমল করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম।
এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অসংখ্য অসংখ্য অগণিত দোয়া বর্ণিত রয়েছে, যেই দোয়াগুলো আমাদেরকে আমল করা দরকার। এবং এর জন্য আমরা যদি মুখস্থ না পারি, গ্রহণযোগ্য আলেম ওলামার কাছে, আস্থাভাজন আলেম ওলামার কাছে যাব, তাদের কাছ থেকে শিখবো। প্রতিদিন বা 2 দিনে 3 দিনে মিলে একটি দোয়া শিখি। যেমন এই দোয়াগুলো ইতিমধ্যে গেছে, এর মধ্যে কিছু কিছু একেবারেই ছোট, যেমন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটুকু, এটা তো সবাই পারে। এই দোয়াটুকু 100 বার পড়লে কত বড় ফজিলত। আল্লাহ রাসূল বলেন কিয়ামতের ময়দানে সে এত বেশি সওয়াব নিয়ে উঠবে যে আর কেউ এত সওয়াব পাবে না। তো এই জন্য এই ছোট ছোট আমলগুলো। অনুরূপভাবে আরেকটি দোয়া এটা, যেটা সুনান তিরমিজির 3379 নম্বর হাদিসে এসেছে, হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস। আল্লাহ রাসূল বলেন, মান ক্বালা হিনা ইউমসি রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা কানা হাক্কান আলা আল্লাহি তাআলা আন ইউরদিয়াহ। আল্লাহ রাসূল বলেন যে কোন ব্যক্তি যদি সকালে সন্ধ্যায় এই দোয়া পড়ে, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা, যে আমি আল্লাহ রব্বুল আলামিনকে রব হিসাবে মেনে নিয়ে সন্তুষ্ট এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নবী হিসাবে মেনে নিয়ে সন্তুষ্ট এবং ইসলামকে দিন, জীবন ব্যবস্থা, মনোনীত ধর্ম হিসাবে মেনে নিয়ে সন্তুষ্ট, যার অর্থ এই দোয়া যে তিনবার পড়বে, আল্লাহ রাসূল বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে অবশ্যই সন্তুষ্ট করে দেবেন। যেহেতু সে সন্তুষ্ট হয়েছে আল্লাহকে রব হিসাবে মেনে, রসুলকে নবী হিসাবে মেনে, ইসলামকে দিন হিসাবে মেনে, কানা হাক্কান আলাল্লাহি আন ইউরদিয়া, যে আল্লাহ তাআলা নিজের উপরে আবশ্যক করে নেন যে অবশ্যই আমি তাকে সন্তুষ্ট করব। এটা যে আসলে যে ছোট দোয়া, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা, ছোট একটি দোয়া, তিনটি বাক্য মাত্র। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এভাবে অসংখ্য বিভিন্ন বর্ণনা, যে বর্ণনাগুলোর মধ্যে ছোট ছোট দোয়া, অথচ সেই দোয়াগুলোর এত বেশি ফজিলত যে আমরা সেটা চাইলেও অন্য আমলের মাধ্যমে অর্জন করতে পারবো না, যেই ফজিলতগুলো এখানে রয়েছে। এই জন্য আমরা চেষ্টা করবো এই অনুযায়ী আমল করার জন্য। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, যে রাসূল এই দোয়া ছাড়তেন। কোন দোয়া? সেটা হলো এটা, যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আহলি ওয়া মালি, আল্লাহুম্মা আসতুর আওরাতি ওয়া আমিন রাওআতি, আল্লাহুম্মা ইহফাজনি মিন বাইনি ইয়াদাইয়া ওয়া মিন খালফি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি ওয়া মিন ফাওকি ওয়া আউযু বিআযমাতিকা আন উগতালা মিন তাহতি। এই দোয়া কখনোই ছাড়তেন না। যার সমষ্টিগত অর্থ হলো এটা যে আল্লাহ, আমি আপনার কাছে নিরাপত্তা এবং সুস্থতা চাই, আমার দিন দুনিয়া পরিবার পরিজন সামনে পিছনে ডানে বায়ে যত ধরনের সুবিধা অসুবিধা সমস্যা আমার উপরে নিচে যত কিছু হতে পারে সমস্ত বিষয়ে আমি আপনার কাছে নিরাপত্তা এবং সুস্থতা এবং শান্তি চাই। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এভাবে আরো অসংখ্য দোয়া বর্ণিত রয়েছে। তার মধ্যে একটা হলো এটা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নাকি এই আয়াত পড়বে, সুনানে আবু দাউদের 5076 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, আন্নাহু ক্বাল মান ক্বালা হিনা ইউসবিহু ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন ওয়া লাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আশিয়্যান ওয়া হিনা তুযহিরুন ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া ইউহয়িল আরদা বা'দা মাউতিহা ওয়া কাযালিকা তুখরাজুন। সূরাতুর রুমের 17 থেকে 19, 17, 18, 19 এই তিন আয়াত। আল্লাহ রাসূল বলেন যে কেউ যদি এই তিন আয়াত সকালে পড়ে তাহলে সকালের ওই দিনের তার ছুটে যাওয়া যে আমলগুলো সে করতে পারেনি, ছুটে গেছে নফল আমল, সেই ছুটে যাওয়া আমলগুলোর ফজিলত আল্লাহ তাআলা তাকে দিয়ে দেবে। অনুরূপভাবে যে নাকি সন্ধ্যায় পড়বে তাহলে ওই রাত্রে তার ছুটে যাওয়া যে আমলগুলো, নফল আমলগুলো, সেই আমলগুলোর সব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে দেবে। এত ফজিলতপূর্ণ এই আমল। সূরাতুর রুমের 17 থেকে 19 নম্বর আয়াত, যেটা আমরা কোরআন কারীম থেকে বের করে তিন আয়াত মুখস্থ করে নিতে পারি অল্প। এভাবে অসংখ্য হাদিসে বিভিন্ন বর্ণনা রয়েছে। তারপর ছোট ছোট আমল, যেমন আস্তাগফিরুল্লাহ 100 বার পড়ার কথা। এ ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা আসবাহাতু গাদাতান কাত্তু ইল্লা আস্তাগফিরুল্লাহ ফিহা মিআতা মাররা, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকালে কমপক্ষে 100 বার আস্তাগফিরুল্লাহ করতেন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই, মাফ চাই। এভাবে অন্য হাদিসে রয়েছে 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার এবং 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা তো একেবারে সহজ এবং ছোট একটা আমল, যে আমলটা আমরা সবাই করতে পারি প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুনান তিরমিজির হাদিস, সেখানে আল্লাহ রাসূল বলেন যে নাকি এই 100 বার সুবহানাল্লাহ পড়বে সকালে এবং সন্ধ্যায়, তাহলে 100 উট আল্লাহ রাস্তায় সদকা করার চাইতে বেশি সওয়াব সে অর্জন করবে। যে আলহামদুলিল্লাহ 100 বার পড়বে সকালে সন্ধ্যায়, তাহলে সে 100 ঘোড়া আল্লাহর রাস্তায় যেগুলো জিহাদের ময়দানে ব্যবহৃত হয় এমন ঘোড়া 100টা দেওয়ার চাইতেও বেশি সওয়াব পাবে, 100টা সমপরিমাণ সওয়াব পাবে, তার চাইতে বেশি। অনুরূপভাবে যে নাকি 100 বার আল্লাহু আকবার পড়বে সকালে এবং সন্ধ্যা, আল্লাহ রাসূল বলেন তাহলে সে 100 গোলাম আজাদ করার চাইতেও বেশি সওয়াব অর্জন করবে। আর যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই দোয়া 100 বার পড়বে সকালে এবং সন্ধ্যায়, আল্লাহ রাসূল বলেন কিয়ামতের ময়দানে সে নফল আমলের সওয়াব অন্য সবার চাইতে বেশি যে নাকি আমল করেনি তা নিয়ে উঠবে। সুবহানাল্লাহ, যা আল্লাহর রাস্তায় 100 উট দান করার চাইতে বেশি সওয়াব। অনুরূপ সকাল সন্ধ্যা 100 বার আলহামদুলিল্লাহ পড়লে আল্লাহর রাস্তায় 100 ঘোড়া, যে ঘোড়া যুদ্ধের ময়দানে ব্যবহৃত এত ফজিলতপূর্ণ, তার চাইতে বেশি সওয়াব। 100 বার আল্লাহু আকবার বললে 100 গোলাম আজাদ করার চেয়ে বেশি সওয়াব। 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির এই দোয়া পড়লে যে আল্লাহ রাসূল বলেন কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি সওয়াব নিয়ে উঠবে। দেখেন এত গুরুত্বপূর্ণ আমল, যে আমলগুলো আমাদের সবাই করা চাই, যে অল্প আমল অথচ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেক অনেক বেশি দিবেন। অনুরূপভাবে হাদিসে এসেছে, যেমন সুনান তিরমিজির 2922 নম্বর হাদিস, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা হিনা ইউসবিহু সালাসা মাররাত আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম ওয়া ক্বারাআ সালাসা আয়াতিন মিন সূরাতিল হাশর ওয়াক্কালাল্লাহু তাআলা বিহি 70,000 মালাকিন ইউসাল্লুনা আলাইহি হাত্তা ইউমসিয়া ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউম মাতা শাহীদা ওয়া মান ক্বালা হিনা ইউমসি কানা বিতিলকাল মানজিলা। এই আমলটি বলে আমরা আজকে শেষ করব যে আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি নাকি প্রতিদিন সকালে আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম, এইটা তিনবার পড়বে। এরপরে সূরাতুল হাশরের শেষ তিন আয়াত পড়বে, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, এখান থেকে নিয়ে শেষ পর্যন্ত। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা তার জন্য 70,000 ফেরেশতা নিয়োগ করেন, যারা তার জন্য এই সারাদিনে দোয়া করতে থাকে। সকালে পড়লে, ফজরে পড়লে একেবারে সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। এবং যদি সেই দিন ওই সন্ধ্যার আগে সে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে মারা যায়, আল্লাহ রাসূল বলেন সে শহীদই মৃত্যু পাবে। অনুরূপ যে নাকি সন্ধ্যায় পড়বে আউযু বিল্লাহি সামিউল আলিম তিনবার পড়ার পরে সূরা হাশরের শেষ তিন আয়াত, তাহলে সে ওই রাতে যদি সকালের পূর্বে মারা যায় তাহলে সে শহীদই মৃত্যুবরণ করবে। আসুন, এত ছোট ছোট আমল, যে আমলগুলো এত ফজিলতপূর্ণ, শহীদি মৃত্যু কে না চায়, কোন মুসলমান না চায় শহীদি মৃত্যুবরণ করতে? তো তার জন্য এই যে সুবর্ণ সুযোগ, এই আমল করলে। অনুরূপ ভাবে যে আমলগুলো গেল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, অনুরূপ ভাবে দুরূদ পড়ার কথা যে নাকি সকাল সন্ধ্যায় 10 বার দুরূদ পড়বে প্রতিদিন, আল্লাহ রাসূল বলেন তার জন্য আমার শাফাআত আবশ্যক হয়ে যাবে কিয়ামতের ময়দানে। তাহলে এত ফজিলতপূর্ণ, যেখানে নাকি দুরূদ পড়লে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত সেই উম্মতের জন্য ওয়াজিব হয়ে যায়, তাহলে এত ফজিলতপূর্ণ এই আমল কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূলের শাফাআত যে পাবে তার চাইতে আর সৌভাগ্য কার হতে পারে? তাহলে এত সৌভাগ্য অর্জন করার মতো এই আমল আমরা কেন করব? ছোট ছোট আমল আমরা ইনশাআল্লাহ করব, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া আখিরাতে সফলতা দান করেন এবং এর মাধ্যমে আমরা ফজিলত অর্জন করতে পারি এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আজকের আলোচনার পর্ব আমরা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।